Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে প্রায় সকাল 8টার মতো। মা আজকে একটু তাড়াতাড়ি দোকান যাবে, কারণ কি বাবার একটা কাজ আছে। তো মায়ের সব সকালের কাজটা সেরে রান্না রান্না করে মা রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। এই যে মা রেডি হয়ে গেছে, আমাকে বললো ভ্লগটা শুরু করতে। আর আজকে সকালবেলা বেশ সুন্দর রোদ উঠেছিল, কিন্তু এখন চারপাশটা প্রচণ্ড মেঘলা হয়ে গেছে পুরো একদম। নাহলে সকালবেলা প্রচুর ভালো রোদ উঠেছিল, নাহলে এখন পুরো চারদিকটা মেঘলা হয়ে গেছে। মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হলেও হতে পারে আজকে আবার। তো এই যে মা আবার সব ফাইল ফাইল নিয়ে খুলতে বসেছে।
মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেছে, মানে টার্ন টেবিলটা ঘুরছে না। ডেমনস্ট্রেশনের লোককে পরশু দিন ফোন করেছিলাম, এসে কলকাতা থেকে এসে দেখছি মাইক্রোওভেনের এ চলে গেছে। ফোন করেছিলাম, সে বলেছে বিলটা নিয়েতে, আমি বিলটা খুঁজছি। এইটাই তো
দেখালাম না IFB লেখা আছে কিনা।
স্যামসাং ওয়াশিং মেশিন। ও দুটো তো একসঙ্গেই হয়েছিল।
ও সামনে
রোহান আর আমি বেরিয়ে পড়লাম, দুজনেই যাচ্ছি এখন দোকান। একটা ব্যাগ নিয়েছি, বাজার করতে হবে কিছু, সেজন্যে। রোহান আর রোহানের পাপা গিয়েছিল বাজারে, হ্যাঁ বাজার থেকে চলে এসছে। কি পেয়েছো? মাছ বাজে একটার মতো, এখানে দোকানে বসে আছি। আজকে সকাল থেকে মেঘ ধরেছিল, বাড়ি থেকে আসার পর মেঘ ধরলো 10টা 11টার সময় এত মেঘ ধরে এলো, বিদ্যুৎ সহ মানে মেঘ ডাকলো, বৃষ্টি হলো না। ওর বাবা একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেল, যেখানে গেছে সেখানে বললো জোরদার বৃষ্টি হয়েছে, তারপরে ওরা পৌঁছেছে যাব। এখন বাজে একটা, এখন এত মেঘ ধরেছে, মানে মেঘ ডাকছে তেমন। আর বাইরে বৃষ্টি, এই যে মেঘ ধরে আছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে, কখন বৃষ্টি আসবে। এই পাশে হাওয়াও বন্ধ হয়ে গেছে, পাতা পাতাও নড়ছে না, বৃষ্টি কখন আসে সেইটা দেখারই অপেক্ষা। গুড আফটারনুন, এখন বাজে 2টো 9। এসে পড়েছি বাড়িতে, ফ্রেশ হয়ে নিয়েছি, আর ভাত ফাত সব বাড়াও হয়ে গেছে, গরম করা হয়ে গেছে। এই যে হয়েছে ভাত বেড়ে নিয়েছি দুজনে। মা করেছে মাছের ঝাল চচ্চড়ি, আমি করে রেখে গেছিলাম ফুলকপির ঝোল। আজকে দুপুরের মেনু এই।
আজকে রাতে আছে সবার নেমন্তন্ন বিয়ে বাড়িতে, সেজন্য আর দুপুরের খাবার কিছু রাখছি না, সব নিয়েই বসে গেলাম। এখন আমরা রেডি রেডি হয়ে চলে এসেছি জুতোর দোকানে, কেননা বাপ বেটার জুতোর অবস্থা খুবই খারাপ। বিয়েবাড়ি যাওয়ার আগে জুতো কিনে বিয়েবাড়ি যাবে, এরকম কেউ দেখেছেন কি না? এরা দুজন এসছে এখন জুতো কিনতে।
এই আউটফিটের সাথে ম্যাচিং মনে হচ্ছে জুতোটা একটু হালকা হালকা, কি বলে ওটাকে, ওই জুতোগুলোকে কি জুতো বলে?
নাকড়া জুতো,
নাগরা জুতো না, মানে বলছি মানে শেরওয়ানি বা এই পাঞ্জাবি টাঞ্জাবির সাথে পরার জন্য।
ও লোফার।
হ্যাঁ, লোফার টাইপের। হ্যাঁ, কালোর মধ্যে
কালো হবে।
হ্যাঁ, এটা ভালো লাগছে।
বড়,
বড়
9 নম্বর লাগবে, 10 নম্বর বললেন
কোথায় 11 কোথায় 10, এতে দেখলি তো 11 হয় না।
হ্যাঁ, এইরকম ছিল সেটা এটা হচ্ছে এরকম।
হ্যাঁ, পায়ের এর জন্য মনে হচ্ছে দেয়া ভালো লাগছে কিন্তু এটা।
তাহলে সাইজটা দেখুন, তারপরে ডিজাইন দেখাচ্ছে। করে দেখুন সাইজটা 9 নম্বর আছে।
ঠিক ঢিলে তো কি নয়, ঠিক
এই ধারটা ঠিক আছে, কিন্তু হাইটটা ঠিকঠাক
নয়।
ঢিলে
হুম, এটা লেদারের মনে হয় না।
ঢিলেই তো,
না, এটা লেদার না, এমনি লেদার।
কিন্তু ওইটা বেশি ভালো লাগছে না এটা ভালো লাগছে তোকে? কোনটা?
এইটা বেশি ভালো লাগে।
এটা বেশি ভালো লাগছে না?
হ্যাঁ,
আমাকে ওই ব্রাউনটা বেশি ভালো লাগছে। ওরকম মডেলে কালো নেই?
ব্রাউনটা খুব চলে। হ্যাঁ,
ওইটার ব্ল্যাক হবে না?
ওই ডিজাইনটা, না, ওই ডিজাইনটা ব্ল্যাক হবে না।
ওই ডিজাইনের মধ্যে ব্লু কালার হবে, ব্লু। আপনি যেটা দেখছেন ওটা 9 নম্বর হবে। ওটা ব্রাউনটা
ঠিক না ছোট?
না, ঠিক।
ঠিক, তাহলে এরকম নেবে?
হ্যাঁ, আগেরটা আমার সেই লেদারের ছিল না।
হ্যাঁ, সেটা গ্লেজিনেস ছিল
হ্যাঁ, এটা লেদার নয় একদম।
একটা শাইনিং এর ভিতরে, ওটা শাইনিং,
না,
ওটা শাইনিং পালিশ, ওটা পালিশ করতে হবে, এটা পালিশ করতে হবে না।
না, মানে পাল্টে না,
সেইটা আর একটা মানে কালোর ওপরে সাইনেস ছিল, কিন্তু এরকম চকচকে অত নয়।
সাইজ যার জন্য হয়।
মানে সে লেদারের যেমন একটা ফিল হয় না, লেদারের
আর এটা দড়ি বাঁধার মতো হবে, যেটা বলবেন তো ওরকম দড়ি বাঁধা করার মতো।
দেখে একটা
এটা লেদারের হবে
বুট না, বুট না, এরকম মানে লোফারের লেদার।
না, লোফারের মতো। এগুলো ভালো তোমার, এগুলো তোমার মানে এবার লেদার, পিওর লেদার যেগুলো হয় সেগুলো
না, খারাপ বলছি না, মানে
কেন ওইগুলো পরা যাবে না এর সঙ্গে?
আলাদা জিনিস ওটা মিক্স হবে।
মানে যেমন এইটা, যেমন লেদারটা এরকম, মানে এইটা লোফারের টাইপের।
হ্যাঁ, লোফার এগুলো
মোজা পরলে তো ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। আর এখন যদি আপনি খালি পায়ে পরেন তো
এটা মোজা পড়বে।
হ্যাঁ,
আপনি একটুখানি সামনেটাতে অল্প করে কাপড় দিয়ে তাহলেই করতে পারবেন,
তাও দিতে হবে না।
আর পাঞ্জাবি ম্যাচিং, জুতোও ম্যাচিং, একই জুতো নিল, সাইজটা একটু
তাহলে করতে পারবেন, ঘুরে বেরোবেন আপনার ওটা। 6 নম্বর তো
বলো দাম,
আলাদা।
বলতেই যায় এনে পায়ে দেয় সবাই।
দাম বলো, দাম বলো ঠিক করে।
মাল নিয়ে যায় না, ব্যবহার করে অবশ্যই হ্যাঁ, টায়ার ভালো কোম্পানি, তাই বলে এদের যে ভালো কোম্পানি মাল।
দেখি এই পাশে ঘোরানো না প্যানে।
ওখানে গেছি, দাম পাম বলো ঠিক করে যেন আসতে পারি, নাহলে এই শেষ।
অনেকগুলো আমাদের নেওয়া।
বাড়িতে আসার আগে ভিডিও নিয়েছিলাম, বাড়িতে রেডি হয়ে, সেটা ডিলিট হয়ে গেছে। এখানে এসে ওয়েট করছিলাম, সেসব ভিডিও সব ডিলিট।
ওই পাশ দিয়ে ঘুরে আসবে।
দাঁড়াও না, অন্ধকার গেছে, বোঝাই যাচ্ছে।
আমরা চলে এসেছি আর ওয়েট করছি, এবার ফোন।
বিয়ে বাড়িতে ওয়েট করে করে সময় চলে যাচ্ছে। এখানে এখনও বর এসে পৌঁছায়নি, সেজন্য ওয়েট করছি। 10:30টার ওপরে হয়ে গেছে, এখন বাজে 10:45। এই জাস্ট বর এলো, আমরা খেতে বসছি। বর আসছে এখনও, সব গাড়ির বন্ধু বান্ধবরা সব এসেছে।